নমস্কার। আমার আজকের নিবেদন দগ্ধ মনে। ধর্ম নয় মানুষ আগে, চোখ থাকতে অন্ধ, পণ্যপতি ঊর্ধ্ব গতি, হারিয়ে গেছে ছন্দ, মারছে ফোড়ে মারছে চোরে, সবাই ভাতে মার, দিনে দিনে দাম বৃদ্ধি, কেউ ভাবে না আর। ক্ষমতাধারী হস্তে ত্রিশূল, তীক্ষ্ণ তরবার, এর প্রতিবাদ করবে কেবা, সাহস আছে কার? শিল্প কোথা কল বন্ধ, নেই প্রতিবাদ আর, অর্থহীন বেকার জীবন, লেখাপড়াই সার, যোগ্য হয়েও পথে পথে ঘুরছে বারংবার। রাজা বলেন উন্নয়ন, প্রজা পিটোয় ঢাক, অ্যাকাউন্টে ঢুকছে টাকা, চুপটি করে থাক। ওরে মূর্খ কোথায় তোদের আল্লাহ ভগবান, মানুষ আগে ধর্ম নয় এই বুদ্ধি আন। কবে আবার উদিবে অরুণ, ঘুচিবে মনের দ্বন্দ্ব, ওদের তালে তাল মিলিয়ে আমরা বোকার হদ্দ। জীবনটা আজ হয়ে গেছে শুষ্ক নিরস গদ্য, সমস্যার ধরলে ঝুঁটি ফিরবে বাঁচার ছন্দ। রাতের বেলায় খুঁজছে ওরা কামিনী ফুলের গন্ধ, মিথ্যে ভাষণ কতদিন আর বলতো দিবি তোরা, স্বাচ্ছন্দ্য পৌঁছে দিয়ে বিজয় কেতন ওরা, নইলে লেজে আগুন দিয়ে রাজপ্রাসাদ পোড়া। নমস্কার।